গতকাল বাঘের পায়ের ছাপ মিলেছিল বাঁকুড়ার বারিকুলের বাগডুবি লাগোয়া ঝাড়গ্রাম জেলার কাঁকড়াঝোড় জঙ্গলে। কিন্তু এবার নতুন জায়গায় মিলল বাঘের পায়ের ছাপ। আজ সকালে বাঁকুড়ার পি মোড় রেঞ্জের পড়্যাশোল এলাকায় জঙ্গলের রাস্তায় দেখতে পান বাঘের পায়ের ছাপ স্থানীয়রা। আর এতেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকাতে।
ছাপগুলো তো এখানে আমাদের বাথরুমে আসে, মাঠের দিকে এসে দেখছেন রাস্তায় ছাপ পেয়েছেন, এটা বাঘের ছাপ। প্রচুর আতঙ্কে আছি আমরা। কেন আমাদের এখানে তো সব কিছু জঙ্গল ধারেই তো আমাদের এই যে গরু বাছুর চড়ানো হয় এবং কাজকর্ম সব কিছু কাঠ ঝাড় সব কিছু এই বন থেকে আনা হয়, তার লাগে আরও বেশি ভয় লাগে।
সকালে উঠে সব বান দিকে যায়, তখন দেখেছি সাপটা। ভয় তো দমেই লাগছে। হ্যাঁ, বাঘেই তো সাপ মনে হচ্ছে। হ্যাঁ, আমরা বন নিয়ে যাই তো, প্রতিদিন গরু ছাগল ছাড়ি, বন নিয়ে যাই। না, আজকে ভয়ের জঙ্গল যাচ্ছি না, এই মাঠে চড়াবো।
নেতুরপুর অঞ্চলের এই পড়িয়াশোল গ্রামে পাশাপাশি হচ্ছে বেনাচাপড়া গ্রাম আছে, পুরোটাই আদিবাসী অধ্যুষিত এলাকা। এখানে মেম্বার সূত্রে আমরা খবর পেলাম সকালবেলায়, বিডিও সাহেবও ফোন করেছিলেন, কিছু একটা জন্তু থাবা দেখা যাচ্ছে, এখনও পর্যন্ত সেটা চিহ্নিত করতে পারা যায়নি। তবে ফরেস্ট ডিপার্টমেন্ট এসছে, থানার থেকেও এসছে আধিকারিকরা, তারা যাচাই করছে যে এটা কিসের থাবা। সম্ভবত সবাই বলছে যে বাঘের থাবা, এটা হয়ে বাঘ জঙ্গলের রাস্তা হয়ে গেছে। তো এখনও পর্যন্ত চিহ্নিত করতে পারা যাচ্ছে না যে এটা কিসের থাবা। প্রচার তোচার করছে বলতে পুরোটাই এখন আদিবাসী অধ্যুষিত এলাকা, সবাই চাষি মানুষ, এখানে গরু ছাগল নিয়ে বেরোয়।
গরু ছাগল।
তাহলে আমরা একটা সতর্কবার্তা দিয়েছি জিপির থেকে প্রত্যেক মেম্বার দিকে।
জানা গিয়েছে, পড়্যাশোল জঙ্গল লাগোয়া সারেঙ্গা ব্লকের পড়্যাশোল হ্রদ, বেনাচপাড়া, সারেশকুল, বর্দি, কালাপাথর, দরম ভেজা, পিএ মোড় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।